হ্যালো বন্ধুরা, আজ গুড ফ্রাইডে, ছুটির দিন, তাই দেরি করে লাঞ্চ সেরে উঠে বসে বসে একটু টিভি দেখছিলাম। দেখতে দেখতে কখন যে বিকেল হয়ে গেছে বুঝতেই পারিনি। হঠাৎ করে একটা গানের আওয়াজ কানে ভেসে এলো, আর সেটা শুনেই ছুট্টে ব্যালকনিতে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে দেখছি গুড ফ্রাইডের একটা শোভাযাত্রা বেরিয়েছে। গুড ফ্রাইডে আমাদের দেশে সেইভাবে পালন করা না হলেও কানাডায় কিন্তু খুব ভালো করে এটাকে পালন করা হয়। গুড ফ্রাইডে হচ্ছে খ্রিস্টান রিলিজিয়ানের একটা খুবই ইম্পর্টেন্ট দিন। এই দিন অনেকেই চার্চে গিয়েও দিনটাকে খুব ভালো করে পালন করে থাকে। এই শোভাযাত্রাটা যখন যায়, এত সুন্দর একটা গান সবাই মিলে করতে করতে যায়, কোথাও সেটা একদম মনের গভীরে ছুঁয়ে যায়, কোথাও একটা কষ্ট অনুভব হয়। হয়তো গানের মিনিংটা পুরোটা বুঝতে পারি না, কিন্তু তাও কোথাও একটা ভিতরে ভিতরে কষ্ট হয়। গানটা তো আর আমি আপনাদেরকে শোনাতে পারছি না, তাই এই সুন্দর শোভাযাত্রাটাই আপনাদেরকে দেখাচ্ছি। জানেন, কানাডায় আসার পরে যখন জানতে পারলাম যে এদেশে ছুটি মানে কিন্তু শুধু স্কুল, কলেজ, অফিস এগুলোই বন্ধ থাকে তা কিন্তু নয়, শপিং কমপ্লেক্স থেকে শুরু করে সুপার মার্কেট সব কিছুই বন্ধ থাকে। আগের থেকে যদি আপনি বাজার করে না রাখেন, সেদিন কিন্তু আপনার খাবারের জন্য আর কিছুই জুটবে না। তাই আগের থেকে প্রিপারেশন নিয়ে সব কিছু আপনাকে কিনে রাখতে হবে। তবে একদিক দিয়ে ভালো জানেন তো, যা ছুটি মানে যে যারা অফিসে চাকরি করে তাদেরই ছুটি হবে, আর যারা কোনো শপিং মলে থাকে তাদের ছুটি হবে না, সেটা কি হয়? সবারই তো ফ্যামিলি আছে বলুন, সবারই তো ফ্যামিলির সাথে সময় কাটাতে ইচ্ছে করে। তাই একদিক দিয়ে এই নিয়মটা কিন্তু ভীষণ ভালো। আর আজকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, ছুটির দিনে এই ভাত রুটি খেতে একেবারে ইচ্ছে করে না, তাই চিকেনটাকে এই এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এটাই আজকে আমাদের ডিনারে সুন্দরভাবে হয়ে যাবে। কানাডার এই ছুটির দিনগুলো নিয়মটা আমার বেশ ভালো লাগে। চলুন এই গরম গরম ডিনারটা এবার সেরে নিই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।